আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। তো আজকে রোজ সোমবার এবং 24 তারিখ জুন মাসের 2024 সালের আজকের তারিখের একদিনের ব্রয়লার, সোনালি, দেশি, টাইগার, কালার বার্ড বাচ্চা, পাশাপাশি আজকের তারিখে সারা বাংলাদেশের ব্রয়লার, সোনালি সহ অন্যান্য যে সমস্ত মুরগিগুলো বিক্রি হবে পাইকারিতে, যে তথ্যটি আমার কাছে আসছে সেই তথ্যটি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় খামার ভাই বন্ধুরা আমার, তো আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত আপনাদেরকে সাথে পাবো। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে কাইন্ডলি জানাবেন। আরেকটা বিষয়, আমরা যে দামে যে আপনাকে বলছি সেই দামে যে মুরগি বিক্রি করতে হবে বা বাচ্চা নিতে হবে বিষয়টা এমন না। আপনি যদি 2 টাকা বাড়তি দামে মুরগি বিক্রি করতে পারেন আলহামদুলিল্লাহ, আর আপনি যদি 2 টাকা কমে বাচ্চা নিতে পারেন তাও আমাদের জন্য আমরা আলহামদুলিল্লাহ। তো আরেকটা রিকোয়েস্ট, ইউটিউবে আমাদের সুন্দর একটি পরিবার গঠন হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ফেসবুকে গিয়ে সুলতান অ্যাগ্রো পার্ক নামের একটা পেজ দেখতে পাবেন, সেটা আমারই পেজ, সেখানে আমার ছবি দেওয়া আছে। যে সমস্ত ভিডিও আপনারা নিয়মিত ইউটিউবে দেখেন সেম ভিডিওগুলি আপনারা ফেসবুক পেজটাতে পেয়ে যাবেন। আমি পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফেসবুকে শুধু গিয়ে সার্চ করবেন অথবা লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করে ফলো করে দিবেন। তো বন্ধুরা, মুরগির বাজার কিন্তু একদমই কমে গিয়েছে, পুরা ডাউনের অবস্থা মুরগির বাজার। খামারিদের অবস্থা খুবই শোচনীয়, মানে এত এভাবে যেমন আজকে হচ্ছে সোমবার, গত সোমবারে কোরবানির ঈদ গেছে, আজকে থেকে 7 দিন এখন, মানে কোরবান গিয়েছে এ পর্যন্ত ধরুন 8 দিন রানিং চলতেছে। তো মুরগির দাম কিন্তু উঠে নাই, মুরগির দাম একদমই খুবই বাজে অবস্থানে আছে। পাশাপাশি বাচ্চার দামও কমে গিয়েছে। তো এখন যারা বাচ্চা উঠাচ্ছেন অনেকেরই প্রশ্ন যে আমরা আর কদিন, এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে বাচ্চা পাবো কিনা, মানে দাম পাবো কিনা। তো দোয়া করেন, আশা করছি যাদের এখনও 20 থেকে 25 দিন সময় আছে, আশা করছি 20-25 দিন পরে দামটা একটু নাড়াচাড়া দিয়ে উঠবে। আর বাকিটা রিজিক মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ ভালো জানেন। আরেকটা বিষয়, মুরগির বাচ্চার বা মুরগির রেডি মুরগির দাম কিন্তু দুটা বিষয় মোটামুটি একটু নির্ভর করে। একটা হচ্ছে সাইজের উপর, আর একটা হচ্ছে চাহিদার উপর। আপনার এলাকায় যদি মুরগির চাহিদা বাড়তি থাকে তখন আপনি দামটা পাবেন, যদি মুরগির চাহিদা কম থাকে তখন আপনি দাম পাবেন না, ঠিক আছে? তো যারা মুরগির বর্তমানে দাম পাচ্ছেন না, আপনারা চাইলে মেলা দিয়ে বিক্রি করে ফেলতে পারেন, মাইকিং করে মেলা দিয়ে বিক্রি করে ফেলতে পারেন, অথবা নিজেরা বাজারে গিয়ে আরও 10 টাকা বা যে 10 টাকা পাইকারে নেয় সে 10 টাকা আপনারা নিতে পারেন, ভ্যান গাড়ি বা অটো করে ক্যারেটে করে নিয়ে নিয়ে আপনারা আপনাদের বাজারে মুরগিগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এতে অন্তত আপনার চালানটা উঠে আসবে, লস হবে না আশা করছি। প্রতি কেজিতে যদি 10 টাকা পান, মোটামুটি আপনি যদি 1000 কেজিও বিক্রি করেন, মোটামুটি অনেক টাকা পাবেন, অনেক টাকা মাঠ থেকে তুলে আসতে পারবেন। আশা করি লস হবে না। এখন যারা মুরগি বিক্রি করছেন আলটিমেটলি লস হচ্ছে 30-35 টাকা বা 35 থেকে 40 টাকা, 50 টাকা নিচে যারাই মুরগি বিক্রি করছেন বর্তমানে লস দিচ্ছেন, ঠিক আছে? তো এই হলো আমাদের মুরগির বিষয়টা নিয়ে। আমি অনুরোধ করব আপনারা যেভাবে বিক্রি করলে 2টা টাকা বাড়তি পাবেন, যেভাবে বিক্রি করেন, বিশেষ করে মাইকিং করে যাদের 500-1000 মুরগি আছে এলাকার দুইটা আপনার ফার্মের আশেপাশে দু একটা গ্রামে মাইকিং করে দেন, 300 টাকা খরচ করে দেখবেন একদিনের মধ্যে আপনার ফার্ম খালি হয়ে যাবে এবং আপনি ভালো পাবেন। ধরেন আপনার আজকে পাইকাররা আপনাকে রেট দিচ্ছে 40 টাকা, কথার কথা, তাহলে সেটা আপনি বাজারে গিয়ে দেখলেন সেই মুরগিটা বিক্রি হচ্ছে 65 টাকা, ঠিক আছে? সো আপনি মাইকিং করে দেন 50 টাকা, 150 টাকা করে মুরগি বিক্রি করেন, দেখেন প্রতি কেজিতে 10 টাকা করে বাড়তি পাচ্ছেন, সেইভাবে বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তো আমরা ভিডিওর মূল কথা আসি। আজকে ব্রয়লার যে তথ্যটি আসছে, ব্রয়লার বাজার হচ্ছে 40 থেকে 50 টাকার মধ্যে আছে ব্রয়লার বাজার। সোনালির বাজার 260 থেকে 255 থেকে 270 টাকার মধ্যে আছে সোনালি বাজার। কালার বার্ড টাইগার হচ্ছে 40 থেকে 50 টাকা আছে, আর ব্রাউন কক 190 থেকে 200 টাকার মধ্যে আছে আজকের বাজারে। তো মুরগির দাম কিন্তু কমে গিয়েছে, এটা আপনারা অলরেডি এই ভিডিও এসে বুঝতে পেরেছেন। আর বাচ্চার যে দামটি আপনাদের কাছে বলছি, আমরা একটা গড় রেট আপনাদের সাথে, যে রেটটা আমার কাছে আসছে সেটা আপনাদের সাথে তুলে ধরেছি, ঠিক আছে? আর বাচ্চার দামের যে বিষয়টা, বাচ্চার দামের বিষয়টা হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চার সাবেক, অর্থাৎ গতকালকের রেটেই বিক্রি হচ্ছে। তবে আজকে মোটামুটি 2-1 টাকা কম বিক্রি হচ্ছে ব্রয়লার। অন্যান্য যেমন আজকে ব্রয়লার যদি বলো আপনার 34 থেকে 36 টাকা, কিছু কিছু কোম্পানি 30 টাকা তাদের বাচ্চা ছেড়ে দিচ্ছে, যেহেতু খামারিরা অনীহা প্রকাশ করছে, হ্যাঁ, নিতে অনীহা প্রকাশ করছে, তখন বাচ্চার দামও কমে যাচ্ছে, মুরগির দামও কমে যাচ্ছে, ঠিক আছে? তাহলে ওই ক্ষেত্রে এখন 30 টাকা থেকে 35 টাকার মধ্যে আপনি বাচ্চা সংগ্রহ করতে পারবেন ব্রয়লার। এরপরে এরখানে 33 টাকা, 32 টাকা, 34 টাকা, এগুলো আইআর বা রস বেঁধে দাম নির্ধারণ হয়। আর এরপরে হচ্ছে সোনালির ব্রাউন ককের বাচ্চা 15 থেকে 17 টাকা নিতে পারবেন, ম্যাক্সিমাম 15 টাকাই। তারপরে হচ্ছে সোনালি হচ্ছে নর্মালটা 25, ক্লাসিক 27, ক্রস 30, হাইব্রিড আপনারা 35, আর সুপার হাইব্রিড 38 থেকে 40 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন আজকের দিনে। কালার বার্ড টাইগার বাচ্চা 50 থেকে 55 টাকা সংগ্রহ করতে পারবেন, আর দেশি মুরগির বাচ্চা 40 থেকে 45 টাকা সংগ্রহ করতে পারবেন আজকের দিনে। এছাড়াও ফাউমি যেটা সাদাটা সেটা 25 থেকে 27, আর মিশরিটা 33 থেকে 35 টাকার মধ্যে আজকের বাজারে আপনারা সংগ্রহ করতে পারবেন। আরেকটা ছোট্ট অনুরোধ, আপনারা যারা বড় বড় কোম্পানি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছেন, হ্যাঁ, ওই বড় বড় কোম্পানি তো রেট দামে বিক্রি করে, আর আশেপাশে যারা সোনাল ব্রয়লার ছাড়া অন্যান্য বাচ্চাগুলো সংগ্রহ করেন, ধরেন দেশি, tiger, colour bird, Sonali, hybrid, super hybrid, Fayoumi, এই বাচ্চাগুলো যদি আপনাদের লোকাল মার্কেট থেকে সংগ্রহ করেন, লোকাল যারা হ্যাচিং করে, অল্প মুরগি বা অল্প বাচ্চা টাচ্চা বিক্রি করে, আপনারা যদি তাদের থেকে সংগ্রহ করেন তাহলে কিন্তু আরও কম রেটে সংগ্রহ করতে পারবেন। ওই ক্ষেত্রে আলটিমেটলি আপনারই লাভ হবে, কেননা যে জিনিস কিনতে আপনি যদি লাভবান হন তাহলে বিক্রিতে লাভবান হবেন। তো আপনি যদি কিনতে যদি 2-3 টাকা কমে নিতে পারেন তাহলে এটা খুবই ভালো, ঠিক আছে? আর বর্তমানে তো মুরগির ব্যবসাটা খুবই বাজে অবস্থা, এটা আপনারা সবাই জানেন, হ্যাঁ, বাজে, খুব বাজে।
ঠিক আছে? এই যেমন ৬০ টাকা ৬৫ টাকা নিয়ে যারা বাচ্চাগুলো ফার্মে উঠাইছে, এখন তাদেরকে জানি না কত টাকা বিক্রি করতে হবে। তো সবাই দোয়া করবেন যাতে বাজারটা একটু বাড়ে। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে এই যে প্রথম যে রিকোয়েস্টটা করেছি, ফেসবুকে গিয়ে সুলতান এগ্রো পার্ক নামের একটি পেজ আছে, সেটা সার্চ করলে পাবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে গিয়ে পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।